বছর ঘুরে আবার আমাদের মাঝে চলে আসছে পবিত্র রমজান মাস। মাত্র আর কয়েকদিন পরই রমজান মাস শুরু হবে। আমাদের মুসলিমদের কাছে এই মাস খুবই গুরুত্বপূর্ণ। রমজান মাসে ইবাদত বন্দেগীর পাশাপাশি রান্নাবান্না সহ অন্যান্য কাজে বাড়তি সময় দিতে হয়, বিশেষ করে আমাদের মেয়েদেরকে। তো রমজানের আগে কিছু কাজ গুছিয়ে রাখা অবশ্যই জরুরি। কিছু কাজ গুছিয়ে রাখলে কাজের চাপ অনেকটা কমবে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই আজকের ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়া ও ভালোবাসায়। অন্যান্য মাসের তুলনায় রমজানের সময় দৈনন্দিন রুটিনে অনেকটা পরিবর্তন আসে। পরিবারের সবার সাথে ইফতার ও সেহরির আয়োজন করা হয়, যার ফলে রান্নাঘরের কাজ বেড়ে যায়। তবে কিছু কাজ যদি আগে থেকে সেরে ফেলা যায়, তবে রমজানের দিনগুলো অনেক স্বস্তিদায়ক হবে। ক্লান্তি ও অস্থিরতা থেকে একটু হলেও মুক্ত থাকা যাবে। রমজানের আগে কিছু টিপস মেনে সংসারের কাজ গুছিয়ে নিলে কাজের চাপ অনেকটা কমবে। আজকের ভিডিওতে তেমনই কিছু টিপস শেয়ার করব। রমজানের আগে আসলে আমাদেরকে অনেক কাজই গুছিয়ে নিতে হয়, বিশেষ করে আমাদের মেয়েদেরকে। আমাদের মেয়েদের রান্নাঘরে অনেক কাজ থাকে। রান্নার প্রস্তুতি বা মশলা সংরক্ষণ করে রাখা, যেটা খুবই দরকার। কারণ রমজান মাসে দেখা যায় কি ইফতারের জন্য অনেক কিছু আইটেম করতে হয়, সেহরির জন্য রান্নাবান্না করতে হয়, তো সব কিছু মিলিয়ে অনেকটা কাজের চাপ পড়ে যায়। তো এ সময় যদি রান্নার প্রস্তুতি বলতে মশলাগুলো যদি সংরক্ষণ করে রেখে দেওয়া যায়, মশলা রেডি করে রেখে দেওয়া যায়, তাহলে কিন্তু অনেকটা সুবিধা হয়। তো এখানে আমি কিছু কাঁচামরিচ আগে আনা ছিল, তো সেগুলো ফ্রিজে রেখে দিব। আর কিছু ডাল, তারপরে মুড়ি, এগুলো আমার মানে ব্যাগে রাখা ছিল, সেগুলো আর কি পটে ভরে রেখে দিয়েছি। তো এগুলো রমজানের বাজার না যদিও, তারপরও কাজগুলো গুছিয়ে নিচ্ছি আর আপনাদের সাথে টিপস শেয়ার করছি। তো এই যে এইভাবে করে যদি কাঁচামরিচ রেখে দেই, মানে নর্মাল ফ্রিজে অনেক দিন পর্যন্ত ভালো থাকে, এক মাস পর্যন্ত ভালো থাকে, কিছুই হয় না। তো রমজানের আগে দেখা যায় যে কিছুটা দাম কম থাকে, রমজান শুরুর সাথে সাথে সব কিছুরও দাম বেড়ে যায়। তো সেজন্য আগে থেকে যদি কিছু এই ধরনের জিনিসপত্র কিনে রেখে দেওয়া যায়, তাহলে কিন্তু অনেকটা সুবিধা হয়। তো এই যে রান্নার প্রস্তুতি বলতে মশলা রেডি করে রাখা, মশলা যদি রেডি করা থাকে তাহলে কিন্তু রান্না করতে একটুও সময় লাগে না। তো এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ এগুলো নিয়েছি, এগুলো হচ্ছে ব্লেন্ড করে ফ্রিজে রেখে দিব। তো আমি বেশি দিনের জন্য মশলা তৈরি করে রাখি না, বেশি হলে তিন চার দিনের জন্য রাখি, কারণ বেশি দিনের জন্য ফ্রিজে রেখে দিলে আমার কাছে ভালো লাগে না বা এটা স্বাস্থ্যের জন্যও ভালো না। আপনারা চাইলে অনেক দিনের জন্য রেখে দিতে পারেন। অনেকেই আছে মশলা ব্লেন্ড করে একদম এক মাসের জন্য রেখে দেয়। আগে আমি সেটা করতাম, কিন্তু এখন আমি অল্প অল্প করে মশলা ব্লেন্ড করে রাখি যাতে তিন চার দিন বা পাঁচ দিন ইউজ করতে পারি। আসলে যেটা কি, সবার পরিবারের ধরন কিন্তু একরকম না। কারো পরিবারে লোক সংখ্যা বেশি থাকে বা বাচ্চা থাকে, যাদের পরিবারে বাচ্চা থাকে তারা কিন্তু আগে থেকে অনেক কাজ গুছিয়ে রাখতে হয় তাদেরকে, না হয়তো অনেকটা সমস্যায় পড়তে হয়। ছোট বাচ্চা নিয়ে কিন্তু অনেক কাজ করে নেওয়া সম্ভব হয় না। রমজান মাসে ইবাদত বন্দেগীতেও থাকতে হয়, বেশি বেশি ইবাদত করতে হয়, তার পাশাপাশি সংসারের কাজগুলোও করতে হয়। তো যাই হোক, তারপরে হলো ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া। ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া এটা আমি ছোটোবেলা থেকেই দেখে আসছি। আমার মা চাচিরা দেখতাম যে রমজান শুরু হওয়ার আগে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিত, ভারী কাপড় চোপড় ধুয়ে নিত, আর যাদের ঘর মাটির থাকে মাটির ঘর লিপে নিত। তো এগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগতো। তো ছোটোবেলায় তো আমাদের কোনো দায়িত্ব ছিল না, এখন যেহেতু নিজের সংসার, নিজের সংসারে তো অনেক দায়িত্ব, তো ঘর পরিষ্কার করে তো নিতেই হবে। যেহেতু রমজান মাসে রোজা রেখে কাজ করাটা একটু কষ্টকর। রমজান শুরু হওয়ার আগে আমি যদি পুরা ঘরটাকে সুন্দর করে পরিষ্কার করে নেই, ভারী কাপড় চোপড় ধুয়ে নেই বা ঘরের কোনাকানি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেই, এতে করে রমজান মাসে আমার কাজের চাপ কম হবে। তখনও পরিষ্কার করতে হবে যদিও, তবে কষ্ট একটু কম হবে। তো তারপরে এই তো বসে গিয়েছি খাতা কলম নিয়ে, এই তো বাজারের লিস্ট লেখার জন্য। আমি তো সবসময়ই লিস্ট করে বাজার করি, এতে কিন্তু অনেকটাই সুবিধা হয়। আর বিশেষ করে রমজান মাসে কিন্তু বাড়তি কিছু বাজার করতে হয়। তো কি কি বাজার লাগবে আমার সেই লিস্ট করে নিয়েছি। তো এই লিস্ট অনুযায়ী আমি বাজার করে নিব। তো এখানে আমি কিন্তু কি কি লাগবে সেগুলো লিখেছি, পরিমাণ লিখিনি যদিও, তো পরে পরিমাণ অনুযায়ী আমি বাজারটা করে নিব। তো এই যে লিস্ট লেখাটা আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে, তো লিস্ট করে রাখলাম, সেই অনুযায়ী বাজার করে নিব। তারপরে ঘরে যে ফ্রিজ থাকে, এখন তো সবার ঘরেই ফ্রিজ থাকে, আগেরকার দিনে তো এই ফ্রিজ ছিল না, কারো কাছেই, তারা একদম ফ্রেশ ফ্রেশ খাবার খেত। তো এখন যেহেতু ঘরে ঘরে ফ্রিজ আছে, এই ফ্রিজটা পরিষ্কার করাটাও কিন্তু অনেক বেশি জরুরি। বিশেষ করে রমজানের আগে পুরো ফ্রিজ সুন্দর করে ডিপ ক্লিন করে রাখবো। এতে করে রমজান মাস উপলক্ষে দেখা যাবে কিছু খাবার দাবার ফ্রোজেন করেও রাখা দরকার হবে, তো এতে করে অনেকটাই সুবিধা হবে। তাই আমি কিন্তু সুন্দর করে আমার ফ্রিজটাকে পরিষ্কার করে নিয়েছি। তারপরে ফ্রিজে যেখানে যা রাখার সেগুলো রেখে দিয়েছি। তো ফ্রিজ পরিষ্কার করার পাশাপাশি ফ্রিজের বাইরের অংশটাও আমি সবসময় এরকম পরিষ্কার করে নিই। তো এই যে ফ্রিজের বাইরের অংশটাও সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আমার এই ফ্রিজের বয়স কিন্তু অনেক অনেক বছর হয়েছে, তারপরও এখনও নতুনের মতো চকচক করে, কারণ সবসময় আমি আমার ঘরের জিনিসপত্রের যত্ন নেওয়ার চেষ্টা করি যতটা সম্ভব হয় আর কি। তো এই যে কাঁচামরিচ রেডি করে রেখেছিলাম সেগুলোও রেখে দিলাম। আর কিছু লেবু আছে, আমি এর আগে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম। পানির মধ্যে লেবু রেখে দিলে কিন্তু অনেক দিন পর্যন্ত ফ্রেশ থাকে। যদিও ফ্রিজে রাখলে লেবুর গুণাগুণ মানে ভিটামিন সি অনেকটাই নষ্ট হয়ে যায়। যারা গ্রামে থাকে তাদের দেখা যায় লেবু গাছ থাকে, গাছ থেকে ফ্রেশ লেবু তুলে এনে খেতে পারে। আমরা শহরে যারা থাকি তাদের তো আর এটা সম্ভব হয় না, একদিনে অনেকগুলো কিনে আনতে হয়, তাই অনেক সময় ফ্রিজেও রাখতে হয়। তো এটাই আর কি। তো তারপরে ভারী জিনিসপত্র, কাপড় চোপড়, পর্দা, তারপরে কার্পেট, তারপরে হচ্ছে পাপোশ, এগুলো তো ধুতেই হবে, কারণ এগুলোতে কিন্তু অনেক ধুলোবালি জমা হয়ে যায়। বিশেষ করে পাপোশ তো প্রতিদিন ঝাড়পোছ দিয়ে রাখি, তারপরেও রমজানের আগে সুন্দর করে ঘরের যে কয়টা পাপোশ আছে সব পরিষ্কার করে ধুয়ে মুছে একদম পরিচ্ছন্ন করে রাখবো। আর সেই সাথে ভারী যে কাপড় থাকে, বিছানার চাদর, পর্দা, তারপরে অন্যান্য সোফার কভার, কুশন কভার, এগুলো সুন্দর করে পরিষ্কার করে রাখবো। এতে করে দেখা যাবে কি রোজার মাসে আমার এই ভারী ভারী কাজ করতে হবে না। আমার যেহেতু বাসায় ছোট বাচ্চা নেই, দেখা যাবে এই গুলো পরিষ্কার করে রাখলে অনেক দিন পর্যন্ত একদম পরিষ্কার থাকবে। তো এই যে আমি কিন্তু অল্প অল্প করে কাজ করি, একদিনে অনেক কাজ করতে আগে করতাম, এখন আর সেটা করতে যাই না, কারণ একদিকে একদিনে দেখা যায় কি অনেক কাজ করতে গেলে নিজের অনেক বেশি শরীর খারাপ লাগে, ক্লান্তি লাগে। তো ভাগ ভাগ করে নিয়ে যদি কাজ করা যায় তাহলে কিন্তু নিজের পরিশ্রমটাও কষ্ট কম হবে, কষ্ট কম হবে, আর কাজগুলো সুন্দর মতো করে নেওয়া যাবে। তারপরে ঘরের মধ্যে যে ফার্নিচার থাকে সেই ফার্নিচারগুলোকেও একটু সুন্দর করে পরিষ্কার করে নিব।
তো ভাগ ভাগ করে আমি কাজ করি, আজকে একটা কাজ করলে পরের দিন আরেকটা কাজ করি। তো যেহেতু এখনও বেশ কয়েকদিন বাকি আছে রমজান মাস শুরু হওয়ার, তার আগে অল্প অল্প করে কিন্তু আমি ঘরের সব কাজ মানে পরিষ্কার পরিচ্ছন্নতার যে কাজগুলো সেগুলো করে নেব, তারপরে প্রয়োজনীয় বাজার সদাই করে নেব, সেই সাথে রুটিন ঠিক করব প্রতিদিনের। রোজার মাসে দেখা যায় কি রুটিনে কিন্তু পরিবর্তন আসে, অন্যান্য সময়ের তুলনায় রমজান মাসের রুটিনটা একটু অন্যরকম হয়। তো অবশ্যই শেয়ার করব ইনশাল্লাহ, আর যদি সুস্থ থাকি, বেঁচে থাকি। তো তারপরে এই যে কিছু এলোমেলো কাপড় চোপড় যেগুলো সুন্দর করে একটু গুছিয়ে রাখছি, এখানে কিছু বিছানার চাদর আছে। তো এই চাদরগুলো কয়েকদিন আগে পরিষ্কার করা হয়েছিল। তো মাহির হলো যখন আলমারি থেকে কিছু বের করে সব এলোমেলো করে রাখে আমার ছেলে আর কি। তো সেগুলো আবার আমি বের করে সুন্দর করে গুছিয়ে রাখি, কারণ এলোমেলো জিনিস দেখলেই তো একদম খারাপ লাগে, মানে মুড নষ্ট হয়ে যায়। তো এই যে আমি এগুলো আবার সুন্দর করে গুছিয়ে রাখছি। আসলে রমজান মাসে কিন্তু আমাদের মেয়েদেরকে সবচাইতে বেশি পরিশ্রম করতে হয়, বেশি ব্যস্ত থাকতে হয়। পুরুষ মানুষেরা যদিও অফিস করে বা বাইরে যে যার কাজ করে, বাসায় ফিরে এসে তারা কিন্তু একটু রেস্ট নেয়। আর আমরা মেয়েরা বাসায় সারাদিনই থাকি, টুকটাক কাজের মধ্যেই থাকি, আমাদের রেস্ট বলতে তেমন কিছুই নেই। বাচ্চারা যদি ছোট থাকে তাদের জন্য একরকম খাবার তৈরি করতে হয়, নিজেদের পছন্দের জন্য একরকম খাবার তৈরি করতে হয়। তো এইভাবে করে করে আমাদের একটার পর একটা কাজ লেগেই থাকে। তো আমি কিন্তু ঘরের সব উপরের যত ঝুল ছিল সেগুলো পরিষ্কার করে নিয়েছি। তারপরে ঘরটাকে সুন্দর করে ঝাড়ু দেব। তো এই ঝাড়ু দেওয়াটা তো প্রতিদিন কয়েকবারই করা হয় যদিও। তো বন্ধুরা, রমজানের আগে যে কাজগুলো গুছিয়ে রাখা ভালো তারই কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না কার কাছে কেমন লাগছে, কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার কথা ও কাজের মধ্যে ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আমাদের জন্যও দোয়া করবেন। আল্লাহ হাফেজ।